প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। প্রায় 11 লক্ষ উপভোক্তার নাম লক্ষ্মীর ভান্ডার থেকে বাতিল করে দেওয়া হলো। প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। দৈনন্দিন জীবনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প গোটা রাজ্য জুড়ে সাড়া পেয়েছে। আর এই প্রকল্পে 11 লক্ষ প্রায় নাম কিন্তু ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে। কি কারণে নতুন করে 11 লক্ষ নাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে বাতিল করে দেওয়া হলো? প্রিয় দর্শক বন্ধুরা, নতুন নিয়মে লক্ষ্মীর ভান্ডারে কি বলা রয়েছে, কাদের কাদের নাম বাতিল করা হলো, কি কারণে বাতিল করা হলো, দর্শক বন্ধুরা সমস্তটাই A to Z details update আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, এই সংক্রান্ত একটি আপডেট লেখা রয়েছে, যেখানে পরিষ্কার বলা রয়েছে লক্ষ্মীর ভান্ডার এখনো পর্যন্ত রাজ্যের খরচ 39,817 কোটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই আপডেটে লেখা রয়েছে, বিজেপি পরিচালিত কয়েকটি রাজ্য সরকারও পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভান্ডারের আদলে প্রকল্প চালু করেছে। অর্থাৎ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে অনুসরণ করে অন্যান্য রাজ্যও কিন্তু এরকম প্রকল্প চালু করেছে। বন্ধুরা, বলা রয়েছে শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে নারী ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এই কথা জানিয়েছেন। বন্ধুরা, বলা রয়েছে বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মন্ত্রীর কটাক্ষ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজনৈতিকভাবে আপনাদের কাল হয়েছে। বন্ধুরা, বলা রয়েছে প্রকল্পটি যে ভালো সেটা অন্তত স্বীকার করুন। বন্ধুরা, বলা রয়েছে এখানে পরিষ্কারভাবে এই দিন বিধানসভায় শশী দেবী বলেন, 2021 সালে চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এই প্রকল্পে 39,817 কোটি টাকা খরচ করা হয়েছে। বন্ধুরা, বলা রয়েছে প্রকল্পের সুবিধা প্রাপক মহিলার সংখ্যা বেড়ে এখন হয়েছে 2,15,88,475। রয়েছে একাধিক বিধায়ক লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই দিন বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়ে কোনো মহিলা বিধায়ক কেন প্রশ্ন কেন করলেন না, প্রশ্ন তোলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, এরপর শশী পাঁজার দপ্তরের অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনার সময় শাসক ও বিরোধী দলের কয়েকজন মহিলা বিধায়ক এই প্রসঙ্গ তোলেন। বন্ধুরা, বিজেপির এক মহিলা বিধায়ক লক্ষ্মীর ভান্ডার দেওয়া হলেও রাজ্যের মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেন শশী দেবী। এরপর কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কতটা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে পাল্টা আক্রমণ শোনান। বন্ধুরা, মন্ত্রী বিধানসভায় জানান, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে, মোট আবেদন থেকে 11 লক্ষের মতো আবেদন বাতিল হয়েছে। আপনারা যদি এখানে ভালো করে লক্ষ্য করেন প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারবেন বলা রয়েছে, মন্ত্রী বিধানসভায় জানান লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে, মোট আবেদন থেকে প্রায় কিন্তু 11 লক্ষ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মোট আবেদন থেকে 11 লক্ষের মতো আবেদন কিন্তু বাতিল হয়েছে। কি কারণে বাতিল করা হয়েছে? অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে অনেকেই বারবার আবেদন করেছেন, ডকুমেন্টের কিছু ভুল রয়েছে, বা অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বয়স বাড়িয়ে আপনারা আবেদন করেছেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে বয়স্ক ভাতার টাকা পাচ্ছে, আবারও বয়স কমিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাও পাচ্ছে। এই রকম সমস্যাগুলি যাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের আবেদন কিন্তু বাতিল করা হয়েছে। এখানে লেখাই রয়েছে 25 বছর বয়স না হওয়ায়, নিজের নামে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট না থাকা, একাধিকবার আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করা হয়েছে। 60 বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রাপক বয়স্ক ভাতার সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পকে জন্ম মৃত্যু সরকারি পোর্টালের সঙ্গে যুক্ত করা হয়েছে। সরকারি সূত্রে খবর বন্ধুরা, এর ফলে প্রাপকের মৃত্যু হলেই তার টাকা পাঠানো বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে জন্ম মৃত্যু সরকারি যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের সঙ্গে কিন্তু যুক্ত করা হয়েছে, যাতে করে কোনো উপভোক্তার যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। পাশাপাশি যার 60 বছর হয়ে যাবে তারা অটোমেটিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে কনভার্ট হয়ে কিন্তু সেই উপভোক্তারা কিন্তু যে ওল্ড এজ পেনশন বা বয়স্ক ভাতা পেনশন রয়েছে সেই পেনশনে নিযুক্ত হয়ে যাবে। তো এই ছিল আপডেট, কি কারণে বাতিল করা হচ্ছে, কি ছিল আপডেট সমস্তটাই জানিয়ে দিলাম। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।